আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি হচ্ছে গা অরিজিনাল প্লাট কাপ মাছের পোনা। দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি প্লাট কাপ মাছের পোনা। আপনার যদি আপনারা যদি প্লাট কাপের প্লাট কাপ মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। তারপরে আপনারা যেদিক দিয়ে শামুক আছে সেদিক দিয়ে ছাড়তে পারেন, অল্প দিনে লাভবান হতে পারবেন। এটি হচ্ছে অরিজিনাল প্লাট কাপ মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আরও রয়েছে হাইব্রিড মাগুর মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, তারপর রয়েছে দেশি শিং মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, তারপরে রয়েছে শৈল মাছের পোনা, আর রয়েছে তারাবাইক মাছের পোনা, সুবর্ণ রুই মাছের পোনা, তারপর রয়েছে গা লাল রুই, যেটা বলে সোনালি কালার রুই মাছের পোনা। এটি চাষ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আর রয়েছে গা সরপুঁটি মাছের পোনা, দেশি কার্পু মাছের রেণু অথবা পোনা চাষ করতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আমরা প্রতিদিন হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি, পরিবহন গাড়িতে আমরা পাঠিয়ে দিতে পারি। আর রয়েছে গা দেশি ট্যাংরা মাছের পোনা, গুলশা মাছের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনার চাইলে আজই যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আরও রয়েছে গা দেশি শৈল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আর রয়েছে গা সুবর্ণ রুই মাছের পোনা, কাতল মাছের পোনা, প্লাটকাপ মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। ত্রিশাল ও ময়মনসিংহতলা। আসসালাম।